সাংহাই হুয়াংফু নদীর উপরে কম উচ্চতার একটি সাংস্কৃতিক পর্যটন প্রকল্প। এই রুট লুংহুয়া বিমানবন্দর থেকে শুরু করে 24 কিলোমিটার বিস্তৃত। এটি পাড়ি দিতে সময় লাগে 10 মিনিট। আমরা ওরিয়েন্টাল পার্ল টিভি টাওয়ার সহ সাংহাইয়ের তিনটি ল্যান্ডমার্ক ভবন দেখতে পারি এর মাধ্যমে।
应该是在低空经济中的一个重要组成部分。
কম উচ্চতার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ ড্রোন কেন্দ্র। এটি ড্রোন টেক অফ ও ল্যান্ডিং সুবিধা, ড্রোন ফ্লাইট পরিচালনা, ড্রোন প্রয়োগের পরিষেবা প্ল্যাটফর্ম নির্মাণ এবং ড্রোনের জন্য প্রয়োজনীয় কিছু প্ল্যাটফর্ম সহ নানা ফাংশনগুলোকে এক ছাদের তলায় নিয়ে আসে।
功能性检测啊，这些平台的这个。
এটি কোম্পানিটির প্রচারেও বেশ কাজে এসেছে।
这是我们第二次参加进博会，我们在第6届进博会的时候。
দ্বিতীয়বারের মতো আমার কোম্পানি CIIE-তে অংশ নিয়েছে। ষষ্ঠ চীন আন্তর্জাতিক আমদানি মেলায় আমার কোম্পানি ছিল অংশগ্রহণকারীদের মধ্যে একমাত্র কম উচ্চতার অর্থনীতির কোম্পানি। এবার অবশ্য আমার প্রতিষ্ঠান ছাড়াও অন্য ব্যবসায়ীরা CIIE-তে এসেছে। এতে বোঝা যায় চলতি বছরে কম উচ্চতা অর্থনীতির প্রতি সবার মনোযোগ আরও বেড়েছে।
行业的一个发展，我们的更多的一些应用场景，更多的新产品，他们也非常有兴趣把我们的产品引进到他们的国家这个使用啊，就是甚至还有希望我们那么出国去做一些这个商业上的推广和。